আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব এক বিশেষ জনপ্রিয় জায়গায়, যেখানে আমি নিজেই প্রথমবার গেলাম। আর সেখানে গিয়ে সেখানকার পরিবেশ, তার সঙ্গে এক রইল আমাদের ডান্স ওয়ার্কশপ, তো সমস্ত কিছু দেখাবো আজকের ভিডিওতে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার, সকলকে জানাই সুপ্রভাত। আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমি যেদিন ভিডিওটা করছি, আজকে হলো সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ, এখন বাজে সকাল ছটা। তো এত তাড়াতাড়ি সকালবেলা উঠে ভিডিও করার কারণ হলো আমি যাচ্ছি জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে একটা কান্ডি ডান্সের ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে। তো কান্ডি ডান্স কি সেটা আগে তোমাদেরকে বলে দিই। কান্ডি ডান্স হলো শ্রীলঙ্কার ট্র্যাডিশনাল ডান্স, যে ডান্সটা হয়তো কলকাতা বা পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের বাইরে খুব একটা করানো হয় বলে আমার জানা নেই। তো সেই রকম একটা আমাদের নিজের ট্র্যাডিশন ছেড়ে অন্য ট্র্যাডিশনাল ডান্স শেখার একটা সুযোগ পেয়েছি, সেটাকে আমি হাতছাড়া করলাম না। ওখানে এই সুযোগটা করে দিচ্ছেন আমার ডান্সের গুরু সর্বাণী ঘোষ, যিনি আমাকে এর খোঁজটা দেন। আর এই ওয়ার্কশপটা করাচ্ছেন রবীন্দ্রভারতী প্রাক্তনী সংগঠন ডান্স ডিপার্টমেন্ট। উদয় শঙ্করের জন্মবার্ষিকী উপলক্ষে ওনারা এই দুদিনের ওয়ার্কশপটা রেখেছেন, তো সেখানেই যাচ্ছি আমি আজকে। তো আশা করি আজকে দিনটি খুব ভালো কাটবে। আর যিনি আমাদের ওয়ার্কশপ করাবেন উনি সুদূর শ্রীলঙ্কা থেকেই আসছেন, তো তার জন্য একটু বেশি এক্সাইটেড আর নার্ভাসও রয়েছি। তো দেখা যাক কী হয়। তো আমাদের প্রোগ্রাম শুরু হচ্ছে সকাল সাড়ে নটা থেকে, তার মধ্যে আমাদেরকে ওখানে গিয়ে পৌঁছাতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। তাই তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বেরিয়ে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখন আছি নিউ গড়িয়া মেট্রো স্টেশনে, ঋতুদির জন্য অপেক্ষা করছি, কারণ আমি আর ঋতুদি দুজনেই যাবো আজকে ওয়ার্কশপে। সকাল সকাল এখানে কি লাইন পড়েছে টিকিট কাটার জন্য। তো যদিও আমাকে লাইন দিতে হয়নি, ঋতুদির কাছে দুটো কার্ড আছে, আমাদের হয়ে যাবে। আর এখন হচ্ছে একটা গার্ড এসে আমাকে জিজ্ঞেস করছে যে কিউ ব্যাটে হো, কাহা জায়েগা, ভাবছে আমি হারিয়ে গেছি। তো যাই হোক, ঋতুদি আসবে, তারপর হচ্ছে আমরা মেট্রো ধরে যাব। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
আমি আর ঋতুদি তাড়াতাড়ি মেট্রো ধরে চলে গেলাম ঠাকুর বাড়িতে। আমাদের যেতে যেতে প্রায় সাড়ে নটা বেজে গেছিলো। আর গিয়ে দেখলাম যে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর অনুষ্ঠানের শুরুতে আজকে ছিল প্রভাত ফেরি। আজ এই প্রভাত ফেরিতে আমরা যারা ওয়ার্কশপ করব সেই সমস্ত স্টুডেন্টরা এবং তার সঙ্গে রবীন্দ্রভারতীর সমস্ত গুরুরা, অধ্যাপকরা সবাই মিলে একসাথে এই পদযাত্রাটা হচ্ছিল। প্রভাত ফেরির পরে বিশ্বকবির মূর্তির গলায় মাল্যদান, আর তার সঙ্গে পুরো ঠাকুর বাড়িতে রবীন্দ্রনাথের গান, পুরো অনুষ্ঠানটাকে যেন এক বিশেষ জায়গায় নিয়ে চলে গেছে, যেটা আমার ভীষণ ভালো লাগলো। এখানে আসতে আমাদের দেরি হয়ে যাওয়ার জন্য আমি পুরো ঠাকুর বাড়িটা তো এখন ঘুরে দেখতে পারছি না, কিন্তু পরের সময় হলে যখন ব্রেক পাবো আমি নিশ্চয়ই এই ঠাকুর বাড়িটা ঘুরে দেখব। তো প্রভাত ফেরি আর রবীন্দ্রনাথের গলায় মাল্যদানের পর আমাদের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু হলো, যেখানে গুণীজন মানুষ যারা রয়েছেন তাদেরকে সম্মান দেওয়া হচ্ছিল। এখানে উপস্থিত ছিলেন রবীন্দ্রভারতী বিশ্বভারতীর প্রাক্তন ও বর্তমান অধ্যক্ষরা, রবীন্দ্রভারতীর প্রাক্তন ও বর্তমান অনেক নৃত্য গুরুরা।
আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
উদ্বোধনী অনুষ্ঠান শেষ হওয়ার পর আমরা সবাই আমাদের ওয়ার্কশপের জন্য রেজিস্ট্রেশন করে নিলাম। আর তারপর আমরা সবাই অপেক্ষা করছিলাম আমাদের ওয়ার্কশপ শুরু হওয়ার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই এসে উপস্থিত রয়েছে। আমরা প্রায় চৌষট্টি জন ছিলাম এই ওয়ার্কশপে। আর আজকে আমরা এখন আছি উদয় শঙ্কর হলে। এই হলেই কিন্তু আমাদের দুদিনের পুরো কর্মশালাটা চলবে। আর প্রথমেই আমাদের কান্ডি ডান্সের প্রণামটা শেখানো হয়েছিল। আর এই প্রণাম শিখতে কিন্তু আমাদের প্রায় এক থেকে দেড় ঘন্টা চলে গেছিলো, কারণ এই প্রণামটা ছিল অনেক বড়। আর যেহেতু আমরা নতুন একটা স্টাইল শিখছিলাম তাই আমাদের একটু সময়ও লেগে যাচ্ছিল। প্রণামের পর আমাদের কান্ডি ডান্সের কিছু বেসিক পায়ের আর হাতের মুভমেন্ট শেখানো হয়েছিল, যেগুলো কিন্তু ভীষণ কঠিন, কিন্তু আমরা যেহেতু ভারতনাট্যম করি তাই সেগুলো আমরা ওভারকাম করে নিতে পেরেছি, মানে একটু সহজেই বুঝে নিতে পেরেছিলাম।
Two hours later.
বারোটা থেকে প্রায় দুটো পনেরো পর্যন্ত আমাদের একটা ওয়ার্কশপ হয়েছে, মানে ফার্স্ট হাফ হয়েছে। আর এখন হচ্ছে আমাদের লাঞ্চ ব্রেক। আমি আর ঋতুদি চলে এসেছি। আমাদের পায়ের অবস্থা মোটামুটি শেষ, ঠিক আছে, মানে খুব অবস্থা খারাপ, যেহেতু সারা বছর আমরা প্র্যাকটিস করি না খুব একটা। এখানে এসে পুরো নতুন স্টাইল, পুরো হাত পা খুলে চলে যাবে। কালকে কি অবস্থায় থাকবো এখনো জানি না। তো যাই হোক, আমরা তো এখন ভিডিও করতে পারবো না ভেতরে। ভেবেছিলাম ক্লাসরুমের একটু ভিডিও করবো ওয়ার্কশপের, কিন্তু এখন করতে দেবে না, ফোন ওখানে অ্যালাউ না। তো পরে হয়তো ভিডিও দেবে, তখন যদি পারি আমি শেয়ার করব। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, লাঞ্চটা করে নিই দুজনে আমরা।
তো আজকে আমাদের লাঞ্চে দিয়েছে পোলাও, চিকেন, আর এখানে আছে একটা মিষ্টি। তো এই লাঞ্চটা আমাদেরকে এখান থেকেই প্রোভাইড করা হয়েছে। মানে আমরা রেজিস্ট্রেশনের জন্য কিছু অ্যামাউন্ট আমাদেরকে জমা করতে হয়েছিল, তার মধ্যেই আমাদের দুদিনের লাঞ্চ ওরা প্রোভাইড করবে। তো আজকের লাঞ্চটা কিন্তু ভীষণ ভালো খেতে ছিল। আর এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে একসঙ্গে একটা রুমে এসে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছে। আর আমাদের সঙ্গে কিন্তু যিনি ওয়ার্কশপ আমাদের করাচ্ছেন তিনিও একসঙ্গে বসে মাটিতে খাওয়া দাওয়া করছেন।
আমাদের লাঞ্চ ব্রেক ওভার, আবার ওয়ার্কশপ শুরু। যদি বেঁচে থাকি আবার ভিডিও করব। সো এখন টাটা।
লাঞ্চ ব্রেকের পরে প্রায় আমাদের আড়াই ঘন্টা আবার ওয়ার্কশপ হয়। আর এখানে আজকের ওয়ার্কশপে কী কী শেখানো হয়েছে সেইগুলোই উনি আরেকবার দেখিয়ে দিচ্ছিলেন। আর অনেকে এখানে ভিডিও করে নিচ্ছে যাতে পরে সেগুলো দেখে প্র্যাকটিস করতে পারে। আর এখানে যিনি আমাদের ওয়ার্কশপ করাচ্ছেন ওনার কথা না বললেই নয়, উনি একজন শ্রীলঙ্কান হলেও মনে প্রাণে কিন্তু পুরো বাঙালি, মানে আমাদের সঙ্গে পুরো বাংলাতেই কথা বলছেন যতক্ষণ আমরা ওয়ার্কশপেই ছিলাম। উনি খুব ভালো বাংলাতে কথা বলেন। আর দেখো ওয়ার্কশপের শেষে সবাই ব্যস্ত হয়ে পড়েছে ওনার সঙ্গে ছবি তোলার জন্য। আমরা তো সুযোগই পাচ্ছি না, সুযোগ পেলে নিশ্চয়ই ছবি তুলবো।
সো আমাদের ওয়ার্কশপ শেষ, এখন বাজে হচ্ছে পাঁচটা দশ বা কিছু হয়েছে। তো আজকে ভেবেছিলাম এসে এখানে পুরো ক্যাম্পাসের একটা ভিডিও করব, কিন্তু সুযোগ হয়নি, যেহেতু আমাদের আসতে দেরি হয়ে গেছে, অনেক লেট করেছিলাম। তো জানি না কালকেরও ভিডিও করতে পারবো কি না।
যদি করতে পারি তো ভালো, নইলে এখন আপাতত যেটুকু পারবো একটু ভিডিও করে নেবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখো সন্ধেবেলায় পুরো ঠাকুর বাড়িটা কত সুন্দর দেখতে লাগছে, মানে লাল হলুদ কম্বিনেশনের বাড়ি, তার সঙ্গে এরকম লাইট, মানে আমার তো ভীষণ ভালো লাগছে। তবে দিনের বেলায় সব পুরো বাড়িটা ঘুরতে পারলে ভীষণ ভালো হতো, জানি না ঘুরতে পারবো কি না। আর শুনেছি পুরোটা ঘোরার জন্য টিকিট কাটতে হয়।
তুই তো ওই
একে তো নেচে আমাদের হাত পা জমে গেছে, তার মধ্যে একটা গেট বন্ধ আর একটা গেট খোলা, এদিক ওদিক ঘুরে বেড়াও এখন।
অনেকটাই আমি দৌড়ে এসেছি, আমি টাইম তোমাকে ঠিক এক্সাক্ট এটা বলতে পারবো না।
শুনছো, এমনিতে হাত পা জং ধরে গেছে আমাদের, তার মধ্যে এখন নাকি দৌড়াতে হবে। তার মধ্যে আবার যদি পঁয়তাল্লিশ মিনিট মেট্রোতে যদি জায়গা না পেয়েছি, পুরো ওই ওইটা সব থেকে কষ্ট হবে।
সত্যি এটা সাংঘাতিক। এখন এখন পুরোটাই ভিড়, কোনো পারবি না, প্রচুর ভিড়।
দেখো তুমি এখন মেট্রোতে যদি জায়গা না পেয়েছি, ওইটাই সব থেকে কষ্ট হবে। কি আর করা যাবে, কিন্তু মজা হয়েছে ওয়ার্কশপে।
হ্যাঁ, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, ওয়ার্কশপটা ভালো লেগেছে, নতুন কিছু শিখতে পারলাম, নতুন স্টাইল শিখতে পারলাম, ভালো। আবার কালকে যুদ্ধ হবে।
দেখা হবে পরের ভিডিওতে।